মূর্তির বিষয়ে এমন কথা বলো, তোমার এত বড় সাহস, তোমাকে এত বড় সাহস কে দিল যে তুমি আমাদের মূর্তির বিষয়ে এমন কথা বলো? আমরা তো এই মূর্তিকে নিজের খোদা বলে মানি। যখন এই কথা বলেছে, হযরত ইব্রাহীম আলাইহিস সালাম যেন বলতে লেগেছেন, ও আমার গ্রামের মানুষেরা, তোমরা এই মূর্তি পূজা থেকে ফিরে আসো, যদি না ফিরে আসবা তবে আমি তোমাদের সামনে প্রমাণ করে দেব যে এই মূর্তি কাহারও সাহায্য করতে পারবে না। হযরত ইব্রাহীম আলাইহিস সালাম বলছেন, তোমরা যদি ফিরে না আসবা তবে আমি এমন কিছু কাজ করব যে কাজ দ্বারা প্রমাণ হয়ে যাবে যে এই মূর্তি কাহারও সাহায্য করতে পারবে না। গ্রামের মানুষ শুনে চুপ থাকলো, কেউ কিছু বলল না। কিছুদিন পরে যেন কেউ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, এই ইব্রাহিম শোনো শোনো, আগামী কালকে আমাদের যে রীতি রেওয়াজ আছে সেই হিসাবে আমাদের একটা পূজা আছে। বলছে আমাদের একটা কালকে একটা মেলা আছে, আর মেলার পরে আমরা কি করি, পুরো দিন গ্রামের সমস্ত মানুষেরা জঙ্গলে চলে যায়, সেখানে মজ মস্তি করি, সেখানে দারু পান করি, যা তা খাই, খেয়ে দিয়ে সেইখান থেকে আমরা ফিরে এসে প্রথমে মূর্তির পূজা করি, তারপরে নিজের নিজের বাড়িতে চলে যাই। এটাই আমাদের মেলা, এটাই আমাদের খুশির দিন। তো বলছে আমাদের ঈদের দিন হলো এটা। তো এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, ইব্রাহিম শোনো শোনো, আগামী কালকে আমাদের মেলা আছে, তুমি যাবা আমাদের সঙ্গে, দেখবা আমরা কত আনন্দ করি, এই দিনটা হলো আমাদের ঈদের দিন। এই কথা যখন শুনেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চুপ করে আছেন। তারপরের দিন যখন সকলেই বের হয়ে গিয়েছে মেলায় যাওয়ার জন্য, মেলায় যাওয়ার জন্য যখন রওনা দিয়েছে, কেউ যেন এসে বলল, ও ইব্রাহিম চলো চলো, তুমি নিজের চোখ দিয়ে দেখবা আমরা সেই মূর্তির পূজা কেন করি, গিয়ে দেখবা সেই জায়গায় কত আনন্দ হয়, কত আমরা খুশি থাকি। এই কথা বলিয়া যখন সকলেই যেতে লেগেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেন কোনো একটা বাহানা বানিয়ে নিলেন, বলতে লাগলেন, না না, আমি যেতে পারবো না, আমার কোনো অসুবিধা আছে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেন নিজের জায়গায় বসে থাকলেন, আর ওইদিকে যেন গ্রামবাসীরা সকলেই মেলায় চলে গিয়েছে। যখন সমস্ত গ্রামবাসীরা মেলায় চলে গিয়েছে, এইদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেন নিজের বাড়ির থেকে একটা কুড়োল নিয়েছেন, আর কুড়োল কাঁধে করে নিয়ে সেই মূর্তি খানায় চলে গিয়েছে। অর্থাৎ যে মূর্তিগুলো যে ঘরে রাখা ছিল পূজা ঘর, সেই ঘরে চলে গিয়েছে। এবার যাওয়ার পরে হযরত ইব্রাহীম আলাইহিস সালাম নিজের কোড়ল দিয়ে সেই সমস্ত পাশের মূর্তি, যত সমস্ত ছোট ছোট মূর্তি ছিল, সমস্ত মূর্তিকে ভেঙে দিয়েছেন। এবার ভেঙে দেওয়ার পরে কোড়লখানা যেন সব থেকে যেটা বড় মূর্তি ছিল সেটাকেই শুধু বাঁচিয়ে রেখেছিলেন। এবার সেই বড় মূর্তির ঘাড়ে রেখে দিয়েছে কোড়লখানা। ঘাড়ে রেখে দেওয়ার পরে হযরত ইব্রাহীম আলাইহিস সালাম এবার যেন নিজের বাড়িতে ফিরে চলে এসেছে। তারপরে যখন তারা মেলা শেষ করে নিজের বাড়িতে ফিরবে, এবার তাদের তো নিয়ম ছিল যে সর্বপ্রথমে পূজা ঘরে যাব, পূজা করার পরে এবার আমরা বাড়িতে যাব। যখন মেলা থেকে সবাই এনজয় করে মজা করে সবাই ফিরে এসেছে, আসার পরে যখন পূজা ঘরে প্রবেশ করেছে, দেখছে কি আমাদের সমস্ত মূর্তি ভাঙ্গা, শুধুমাত্র একটাই মূর্তি দাঁড়িয়ে আছে। দেখছেন যে একটাই মূর্তি দাঁড়ানো, সমস্ত মূর্তি ভেঙে গিয়েছে। কে ভাঙলো? কার এত বড় সাহস? এবার যখন এরা বলতে লাগলো কার এত বড় সাহস, তাদের মধ্য থেকে দুইজন বৃদ্ধ ব্যক্তি বের হয়ে আসলো, বলতে লাগলো, ওগো গ্রামের মানুষেরা শোনো শোনো, আমরা যখন মেলায় যাচ্ছিলাম, আমরা যখন মেলায় ঘোরার জন্য যাচ্ছিলাম, তখন আমরা ইব্রাহিমের জুবান দিয়ে শুনেছিলাম যে ইব্রাহিম নাকি আমাদের মূর্তিকে সঠিকভাবে রাখবে না। এবার গ্রামের মানুষেরা যেন রেগে গেল, তবে ডাকা হোক ইব্রাহিমকে, ইব্রাহিম কি সত্যিকারে এই কাজ করেছে? কেউ যেন এই দিক থেকে গিয়ে সেই সময়ের জালিম বাদশা নমরুদের কাছে খবর দিয়ে দিয়েছে। এবার নমরুদের কাছে যখন খবর পৌঁছালো, নমরুদ বলল, ডাকো ইব্রাহিমকে, তার জুবান দ্বারা আমরা সাক্ষী নেব, যদি সে নিজের জুবান দিয়ে বলে দেয় তবে আমরা কি করব? সেই নমরুদ বলতে আছে, তবে আমরা তাকে কোনো শাস্তি দেব। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকার জন্য পাঠা হলো। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসলেন, আসার পরে জিজ্ঞাসা করছে, ইব্রাহিম তুমি কি আমাদের মূর্তি ভেঙেছো গো বলো? এই দুইজন ব্যক্তি এইরূপ কথা বলছে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লেগেছে, ও নমরুদ, শোনো শোনো, আমি তোমাদেরকে কেন বলবো, তোমরা তার কাছে জিজ্ঞাসা করো যার কাঁধে তোমরা কুড়ুলটা পেয়েছো। বলছে, আমি কেন বলতে যাব, তোমরা তো মূর্তির পূজা করো কিনা, তো একটা যেটা বড় মূর্তি আছে সে তো এখনো ভাঙেনি, তার কাঁধে তো কুড়ুলটা পেয়েছো, তো তোমরা তাকে জিজ্ঞাসা করো যে তাকে তার পাশের গুলোকে কে ভেঙেছে। তো এবার গ্রামের মানুষ সবাই চুপ। তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার বলতে লেগেছেন, ও গ্রামের মানুষেরা শোনো শোনো, আমাকে লাগছে হয়তো বড় মূর্তি রেগে গিয়েছিল, কেননা সে ভাবছে আমাকে ছেড়ে দিয়ে এরা ছোট ছোট মূর্তির পূজা করছে, যার কারণে তোমাদের বড় মূর্তি ছোট মূর্তিগুলাকে ভেঙে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম মজা ঘুরাচ্ছেন তাদের।
বলছেন তোমরা কি মনে করেছো? আমাকে লাগছে যে তোমরা একসঙ্গে অনেক মূর্তির পূজা করছিলা, তার মধ্যে একটা বড় ছিল, এবার বড় মূর্তির রেগে গিয়েছে যে আমাকে পূজা করছে, তার সঙ্গে আবার ছোটগুলারও পূজা করছে, তার জন্য তোমাদের বড় মূর্তি কি করেছে, কুড়োল নিয়ে সমস্ত ছোটকে ভেঙে দিয়েছে, আর তোমরা কুড়োলটাও পেয়েছো বড় মূর্তির কাঁধে। যখন এই কথা বলেছে সবাই যেন চুপ হয়ে গিয়েছে। আবার যেন কেউ বলল, ইব্রাহিম তবে বলো বলো, এই দুইজন মানুষ যে বলছে এটা সত্য বলছে না মিথ্যা? এবার হযরত ইব্রাহীম আলাইহিস সালাম বলছে ওরাও সত্য বলছে, ওরা মিথ্যা কথা বলে না, বলে না। সত্যি আমি বলেছিলাম যে আমি মূর্তির অবস্থা ঠিক রাখবো না। এই কথা শুনিয়া যেন আবার জিজ্ঞাসা করে, তবে তুমি বলো মূর্তি কিভাবে বলতে পারে? মূর্তি তো আমরা নিজের হাতে তৈরি করেছি, তুমি বলো যে অন্যান্য মূর্তিগুলাকে কে ভেঙেছে? এবার হযরত ইব্রাহীম আলাইহিস সালাম যেন বলতে লেগেছে, ও গ্রামের মানুষেরা শোনো শোনো, তোমরা এমন মূর্তির পূজা করো গো, এমন মূর্তিকে তোমরা খোদা বলে মানো যে মূর্তিগুলো নিজেরই হেফাজত করতে পারে না। বলছে এমন মূর্তি তোমরা পূজা করো যে মূর্তি নিজেরই হেফাজত করতে পারে না। আমি গিয়ে তাদেরকে ভাঙলাম, তারা কোনো কথাই বলতে পারলো না। আর তার থেকেও একটা তাজ্জুবের খবর কি দেখো, অবাক করা বিষয় হলো যে তোমাদের যে সব থেকে বড় খোদা তোমরা যাকে মানো, যাকে বড় করে তৈরি করে রেখেছিলা, তার কাঁধে নিয়ে গিয়ে আমি কোড়লটা রেখে দিয়েছি, সে নিজের কোড়লটা সরাতেও পারে না। এমন মূর্তি তোমরা পূজা করছো যেটাকে তোমরা নিজে বানিয়েছো। এবার গ্রামের মানুষের মাইন্ড কিন্তু সবাই বুঝতে পারলো যে না, ইব্রাহিম কিন্তু কথা ঠিক বলছে, কেননা ইব্রাহিমের কথা হক, ইব্রাহিম যে কথা বলছে কথা তো ঠিকই। আমরা তো নিজের হাতে মূর্তিকে তৈরি করেছি, তবে মূর্তি আমাদের খোদা হবে কিভাবে? যখন কারো কাছে কোনো উত্তর হলো না, সেই সময় গ্রামের মানুষ থেকে কেউ যেন বলতে লাগলো, নমরুদ বাদশাহ বলতে লাগলো কি, এই ইব্রাহিম শোনো শোনো, আমাদের পূর্বপুরুষ, আমাদের আগের মানুষেরা সকলে কি করত, এই সমস্ত মূর্তির পূজা করত, যার কারণে আমরাও এই মূর্তির পূজা করি। বলছে আমাদের পূর্বপুরুষ করতো, আমরাও করছি, তাছাড়া আর কোনো দলিল নেই, কোনো কথার উত্তর নেই যে আমরা কেন পূজা করছি, কি কারণ কিছু জানে না, শুধুমাত্র আমাদের পূর্বপুরুষ করতো যার জন্য আমরা করছি। আল্লাহ আল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেন বলতে লাগলেন, ও গ্রামের মানুষেরা শোনো শোনো, এইরূপ উত্তর দিলে তো চলবে না, তোমরা যদি না বলতে পারো তবে মেনে নাও যে আল্লাহ হলেন এক, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যেই আল্লাহ আসমান সৃষ্টি করেছে, যেই আল্লাহ জমিন সৃষ্টি করেছে, সেই আল্লাহ তোমাদেরকেও সৃষ্টি করেছেন, আর তিনি হলেন তোমাদের আমাদের রব।
বলছেন তিনি হলেন আমাদের রব। তোমরা যে মূর্তি পূজা করছো এগুলো ভুল। গ্রামের মানুষের মাইন্ড কিন্তু একটু করে ফ্রেশ হতে লাগলো, একটু করে হক কথা আসতে লাগলো। এবার যখন হক কথা আসতে লেগেছে, কিছুক্ষণ পরে পরে আবার গ্রামের মানুষ তো গ্রামের মানুষ, এরা কিন্তু আবার রেগে গিয়েছে যে হ্যাঁ আমাদের মূর্তিকে ভাঙবে, এত বড় সাহস ইব্রাহিমের, এত বড় সাহস, ছোট হয়ে আমাদের বড়দের মূর্তিকে ভেঙে দিল। আমাদের বাপ চাচারা এইরূপ পূজা করে আসতো, আমরা পূজা করছি তো ইব্রাহিমকে লেগে যাচ্ছে। এবার যখন রেগে গিয়েছে কিনা, তো এবার কেউ যেন বলল যে বাদশাহ আমাদের মূর্তিকে ভেঙেছে, একে শাস্তি দেওয়া হোক। এবার ইব্রাহিম নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কি বললেন? বাদশা নমরুদ বলতে লাগলো, ও ইব্রাহিম শোনো, তোমাকে আমরা শাস্তি দেব, তুমি কেন আমাদের মূর্তিকে ভেঙেছিলা? এই কথা যখন বলেছেন গো, সেই সময়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যেন কয়েদ করে নেওয়া হলো, একটা ঘরের ভিতরে বন্দি করে দেওয়া হলো। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটা যেন বড় করে ঘর বানানো হলো, একটা বড় করে ঘর বানানো হলো, যেই ঘরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জলায়ন করা হবে, জ্বালিয়ে দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মেরে ফেলার একটা প্ল্যান, যে আমরা তাকে মেরে ফেলবো আর বাঁচিয়ে রাখবো না। আল্লাহ আল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা দেওয়ার জন্য রেডি। তিনি বুঝে গিয়েছেন যে আমার উপরে এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ হইতে আজমাইশ হবে, পরীক্ষা হবে। আল্লাহ আল্লাহ, এক মাস ধরে সেই ঘর বানানো হলো, সেই ঘরের ভিতরে অনেক দিন ধরে খড়ি রাখা হলো, আর দূর দূর থেকে যে খড়িগুলো অতিরিক্ত জ্বলে সেই খড়ি রাখা হলো। এবার সেই ঘরে যখন আগুন জ্বালানো হয়েছে, মুফাসসিরগণ তাফসীর লিখনেওয়ালাগণ বলে সেই আগুনের তাপ এত বেশি ছিল, সেই আগুন এত উপরে উঠছিল যে উপর দিয়ে যদি কোনো পাখি উড়ে যেত সেই পাখিটাও জ্বলে নিচে পড়ে যেত। আল্লাহ আল্লাহ, সেই আগুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলবে। যখন আগুন জ্বালায়ন করা হয়ে গিয়েছে, এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেই জায়গায় ফেঁকার জন্য, সেই জায়গায় দেওয়ার জন্য একটা ছোট্ট করে গুড়লের মতো জিনিস বানালো যে হযরত ইব্রাহিমকে এই জায়গায় বেঁধে দিয়ে লাগিয়ে দিয়ে ওইদিকে চালিয়ে দেব। আল্লাহ আল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরীরকে বেঁধে দিয়ে এবার যখন আগুনের দিকে ফেঁকেছে, আগুনের দিকে যখন দিয়ে দিয়েছে, যখন আগুনে পড়বেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সেই সময় যেন আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিন এসে উপস্থিত। আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিন আসার পরে বলছেন কি, ও ইব্রাহিম, তোমার কাছে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে পাঠিয়েছে, বলো বলো তোমার কি কোনো জিনিসের প্রয়োজন আছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, তুমি বলো তোমার কি কোনো জিনিসের প্রয়োজন আছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেন বলতে লাগলেন, না না, আমি তোমাকে বলবো না। তাই তো কবি বলেছেন কি, ওরে নবীর প্রেমিকেরা পাগল হলে গো, ওরে নবীর প্রেমিকেরা দিওয়ানা হলে গো, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। এতটুকু বলতে পারবেন? একটু বলুন, শেষের দিকে খুব ভালো লাগবে। ওরে নবীর প্রেমিকেরা দিওয়ানা হলে গো, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলুন না, প্রেম তো মরে না। ওরে নবীর প্রেমিকেরা দিওয়ানা হলে গো, মরণের ভয় করে না, প্রেম তো মরে, প্রেম তো মরে। আরে প্রেম করেছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি গো, ওরে সেই আগুন হলো, সেই আগুন হলো ফুল বাগিচা, ইব্রাহিম তো জ্বলে না, প্রেম তো মরে না। কবি আমাদেরকে বোঝার জন্য বলছেন। এদিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন কি, ও আমার বান্দা বান্দিরা শোনো শোনো, যখন ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বলল, হযরত জিবরিলকে বলল যে আমার কি দরকার আছে আমি তোমাকে বলবো না, আল্লাহকে বলবো। এবার যেন হযরত জিবরিল আমিন বলতে লাগলেন, ও ইব্রাহিম, তবে তুমি আল্লাহর কাছেই বলো, আল্লাহ তোমার কথা শুনতেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন যে এটাও আমার পরীক্ষা নেওয়া হচ্ছে, আমি নিজের জুবান দিয়ে কিছুই বলবো না। আর বলতে লাগলেন কি, এ জিবরিল শোনো শোনো, আমার মনে কি আছে আমার আল্লাহ নিজেই বেশি জানে। বলছেন আমার মনে কি আছে আমি বলবো না, আল্লাহ তাআলা নিজেই জানেন। এবার আল্লাহ তাআলা হুকুম দিলেন, এই আগুন তুমি ইব্রাহিমের উপরে সালামতির সঙ্গে ঠান্ডা হয়ে যাও। জোরে বলুন। বলছেন ইব্রাহিমের উপরে তুমি সালামতির সঙ্গে ঠান্ডা হয়ে যাও। এবার সেই আগুন যেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে ঠান্ডা হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরীরকে জ্বালালো না, বরং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শরীরে যত সমস্ত দড়ি দিয়ে বাঁধা হয়েছিল সেই সমস্ত দড়িগুলোকে জ্বালিয়ে দিয়েছে। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সেই বড় আগুন যেন ফুল বাগিচা হয়ে গিয়েছে।
এই জায়গায় মুফাসসিরগণ লিখেছেন, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বাক্যটা না বলতেন যে সালামান, অর্থাৎ এই কথাটা যদি না বলতেন যে এ আগুন তুমি ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের উপরে সালামতির সঙ্গে, যেন সে সহ্য করতে পারে, এই কথাটা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা না বলতেন, তো মুফাসসিরগণ লিখছেন যদি এই কথাটা না বলতেন সালামতির সঙ্গে, তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সেই আগুন এত ঠান্ডা হতো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঠান্ডায় মরে যেতেন। লিখছেন এত ঠান্ডা হয়ে যেত। আর সেই সময় অন্যান্য মুফাসসিরগণ এমন লিখেছেন যে সেই সময় দুনিয়ার যত আগুন ছিল, আল্লাহ তাআলা তো বলেননি শুধুমাত্র এই আগুনটা, মুফাসসিরগণ লেখেন দুনিয়ার যত আগুন ছিল সেই সময় সমস্ত আগুন ঠান্ডা হয়ে গেছিল। জোরে বলুন, সমস্ত আগুন ঠান্ডা হয়ে গেছিল। তো দেখুন আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে ইয়াকিন যে আল্লাহ তাআলা আমার হৃদয়ের কথাও জানে। হ্যাঁ, মুসিবতের সময় আমাদের জন্য জায়েজ আছে যে আমরা আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম মনে করেছেন যে না, এটাও আমার পরীক্ষার জায়গা, যার কারণে তিনি দোয়াও চাননি যে আল্লাহ আমার তুমি সাহায্য করো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আমার মনে কি চলছে আমার আল্লাহ জানে, আল্লাহ তাআলা আমার সাহায্য করবে। তো এইরূপ আজ আমাদের ঈমানটাকে মজবুত করে আল্লাহর উপরে আমাদেরকেও ভরসা করতে হবে যে না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন, অবশ্যই সাহায্য করবেন। এই ভরসা নিয়ে থাকুন, নিজের নিয়তটাকে পরিষ্কার রাখুন আর আল্লাহর উপরে শুধুমাত্র ইয়াকিন করুন। দুনিয়া।